আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ। সুপ্রিয় আমার ফেসবুক, টিকটক, ইউটিউব এবং ইনস্টাগ্রামের ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর আলম। আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম আজকে কিছু কথা বলার জন্য। আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার, কমেন্ট, লাইক, ফলো, টিকটকে রিপোস্ট দিয়ে আমার পাশে থাকবেন। দয়া করে আল্লাহর ওয়াস্তে আমার ভিডিওটা প্রথম থেকে সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভাই, আমি জাহাঙ্গীর, আমাকে অনেকে চেনেন, ফেসবুকে অনেকে আমার সাথে অ্যাড আছেন, টিকটকে অনেকে আমার সাথে অ্যাড আছেন, ইউটিউবে অনেকে সাবস্ক্রাইব করে অ্যাড আছেন, আবার ইনস্টাগ্রামে অনেকে ফলো দিয়ে অ্যাড আছেন। ভাই, আমি জাহাঙ্গীর আলম, দীর্ঘ দুই তিন বছর ধরেই আমি টিকটক, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম প্ল্যাটফর্মে গান দিয়ে যাচ্ছি, আপনাদেরকে গান শোনাচ্ছি। আপনারাও আমাকে যথেষ্ট পরিমাণ ভালোবাসা এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে আমার পথ চলার জন্য অনেক সহযোগিতা করেছেন। তাই আমি আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আপনাদের সকল ভালো আশাগুলো আল্লাহ যেন পুরা করেন, বিপদ আপদ থেকে আল্লাহ যেন রক্ষা করেন। গত এক মাস, গত প্রায় দুই এক দুই মাস থেকে আমি বিএনপিকে নিয়ে গান করে যাচ্ছি এবং তারেক রহমান, দেশনায়ক তারেক রহমানকে নিয়েও অনেক, তারেক রহমান ভাইকে নিয়েও অনেক গান করেছি, দেশমাতা বেগম খালেদা জিয়াকে নিয়েও অনেক গান করেছি, শহীদ জিয়াকে নিয়েও গান করেছি। তাই আমার গানে মুগ্ধ হয়ে জননেতা জনাব দেশনায়ক আপনার আমার অহংকার, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব আমাকে আমার গান শুনে মুগ্ধ হয়। আমার গান শুনে তার ওনার কাছে ভালো লাগে। ওনার কাছে ভালো লাগার কারণে গত দুই হাজার দুই হাজার পঁচিশ ইং অক্টোবর বিশ রুহুল কবির রিজভী সাহেব, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাইকে আমাকে দেখার জন্য আমার বাড়িতে পাঠান এখন এবং নগদ কিছু অর্থ দিয়ে আমাকে সহযোগিতা করেন। তো আমি ভাইকে জানাচ্ছি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম, শুভেচ্ছা। কারণ আমার মতো ছোট মানুষ, আমার মতো এরকম হতদরিদ্র মানুষ, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, আমার কাছে বাইয়ে আমাকে দেখার জন্য লোক পাঠাইছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী ভাইকে পাঠাইছেন আমাকে দেখার জন্য, আমাকে দেখে গিয়েছেন, আমাকে নগদ কিছু টাকা দিয়ে সহযোগিতা করে গিয়েছেন। আবার গতকাল আমি গতকাল বা গতকাল না, আরও কয়েকদিন আগ থেকে অনেক চেষ্টা করে, অনেক কষ্ট করে, অনেক ইয়ের মাধ্যমে আমাকে দেশনায়ক, তারুণ্যের অহংকার, ভবিষ্যৎ কাণ্ডারি, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী তারেক রহমান, দেশনায়ক তারেক রহমান সাহেব আমাকে আর গতকালকে একটি হারমোনিয়াম উপহার দিয়েছেন। হারমোনিয়াম উপহার দিয়েছেন আমাদের জনপ্রতিনিধি, ভবিষ্যৎ এমপি, চোদ্দ গ্রামের নয়নমণি কামরুল হুদা কামরুল ভাইয়ের কামরুল হুদা কামরুল ভাইয়ের কাছে আমার জন্য একটি হারমোনিয়াম কেনার জন্য কিছু অর্থ পাঠাইছেন। সে অর্থটা দিয়ে আমি আমাদের আট নং মুন্সিরহাট ইউনিয়নের বিএনপির অনেক কর্মী, যেমন হালিম ভাই বারাইশ, কবির ভাই কনকপুর, তারপরে হান্নান ভাই বারাইশ, তারপরে আমি, আমার ছোট ভাই ফারুক, আবার আমার মামা সহকারে কনকপুরের আমার মামা সহকারে কালকে আমরা ঢাকায় উত্তরায় গিয়ে আমরা নিজে চয়েস করে এই হারমোনিয়ামটা এনেছি। জনাব দেশনায়ক, ভবিষ্যৎ কাণ্ডারি, তারুণ্যের অহংকার তারেক রহমান ভাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা জানাই, সালাম জানাই, যিনি আমার মতো এরকম একটা ক্ষুদ্র মানুষের উপকার করার জন্য চেষ্টা করছেন। আল্লাহ যেন তার মনের আশা আকাঙ্ক্ষা পুরা করেন। আল্লাহ যেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে তাকে আল্লাহ যেন কবুল করে নেন। আল্লাহ যেন তার একটি ভাই কবরবাসী হয়েছেন, তার শহীদ জিয়া, দেশ স্বাধীনতার ঘোষক শহীদ জিয়া, উনিও শহীদ হয়ে গিয়েছেন, কবরবাসী হয়েছেন। আল্লাহ যেন তারও আল্লাহ মাফ করেন। তার তারুণ্যের অহংকার তারেক রহমানের ছোট ভাই কবরবাসী হয়েছেন, আল্লাহ যেন তাকেও মাফ করেন। আর দেশমাতা বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, আল্লাহ যেন তাকে সুস্থ করেন। তারা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান, তারেক রহমান বগুড়া সাত আর বেগম খালেদা জিয়া বগুড়া ছয় এবং এ ফেনী এক, এরকম যত আসনে বিএনপি ধানের শীষ নিয়ে প্রার্থী হয়েছে, আল্লাহ যেন তাদেরকে বিপুল ভোটে জয় করে বাংলার সেবা করার জন্য সুযোগ করে দেন। তো যারা আমার সাথে গিয়েছেন, আমি তাদেরকে দেওয়ার মতো কিছুই নাই। আমি আমার অন্তর থেকে তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও সালাম। আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের চোদ্দ গ্রামের নয়নমণি গণমানুষের নেতা মোহাম্মদ কামরুল হুদা কামরুল ভাইকে, যার সহযোগিতায় দেশনায়ক তারেক রহমান আমার হাতে এই জিনিসটা তুলে দেওয়ার জন্য সক্ষম হয়েছেন, তুলে দিয়েছেন।
আমি <clears throat> ধন্যবাদ জানাচ্ছি যারা আমার সাথে ঢাকা গিয়ে মঙ্গলবার পুরাটা দিন না খেয়ে না দিয়ে তারা আমার কাছ আমার সাথে থেকে কষ্ট করেছেন, আমাকে এই হারমোনিয়ামটা কিনে দেওয়ার জন্য সহযোগিতা করেছেন। আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার কাছে দেওয়ার মতো কিছুই নেই, আমি আপনাদেরকে আমার ভালোবাসাটাই দিতে পারি। <clears throat> সুপ্রিয় দর্শক শ্রোতা, পরিশেষে বলবো, বিএনপি এমন একটি দল, আমি শুনতেছি, আমি বুঝতেছি যে আসলে শহীদ জিয়া যেমনভাবে মানুষের সহজ মানুষের পাশে দাঁড়িয়েছেন, মানুষকে সহযোগিতা করেছেন, কৃষককে সহযোগিতা করেছেন এবং কৃষককে কৃষককে জমিন করার জন্য সাথে থেকে খাল কেটে পানির ব্যবস্থা করেছেন। ইনশাল্লাহ তার ছেলেও এই গরিবের পাশে থাকেন এবং গরিবের খোঁজখবর নেন, আমার মতো একজন নগণ্য মানুষের খোঁজখবর নেন। সারা বাংলাদেশে তথা সারা দেশের ভিতরে যত গরিব দুঃখী আছে সবারই খোঁজখবর নিচ্ছে। যথেষ্ট পরিমাণ যতটুকু হেল্প করার জন্য যতটুকু হেল্প করতে পারে করার জন্য চেষ্টা করছেন। আমি সারা দেশের এবং প্রবাসের সকল ভাই বোনদেরকে বলবো, সকল ভোটার মা বোনদেরকে বলবো, আপনারা ইনশাআল্লাহ আল্লাহর নামে ফেব্রুয়ারিতে সবাই কেন্দ্রে যাবেন, ফেব্রুয়ারিতে সবাই কেন্দ্রে যাবেন। ফেব্রুয়ারির প্রথমার্ধে হোক, দ্বিতীয়ার্ধে হোক, যেদিন হোক একটা তারিখ হবে নির্বাচনের জন্য। ওই তারিখে সবাই কাজ কাম বন্ধ রেখে, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে বিপুল ভোটে, যেমন যেমন আমাদের দেশনায়ক তারুণ্যের অহংকার, আমাদের অহংকার, সারা বাংলার অহংকার দেশনায়ক তারেক রহমান, তারেক ভাইকে, তারেক রহমানকে যেন বিপুল ভোটে জয়ী করিয়ে আমরা যেন সংসদে প্রধানমন্ত্রী হিসেবে তাকে দেখতে পারি, আপনারা সবাই সেই কাজটুকু করবেন। তথা বাংলাদেশের যত লোক, যত এমপিরা ধানের শীষের প্রতীক নিয়ে দাঁড়িয়েছেন, যারা মনে করেন ধানের শীষের টিকিট পেয়েছেন, নমিনেশন পেয়েছেন, যে যেখান থেকে লাইভটি এই রেকর্ডিংটি শুনবেন, সবাই এই ধানের শীষের প্রতীক যারা পেয়েছেন তাদেরকে ভোট দিয়ে সংসদ সংসদে পাঠানোর জন্য চেষ্টা করবেন। ইনশাল্লাহ তারা আপনাদের উপকার করবেন। আমাদের চোদ্দ গ্রামের নয়নমণি কামরুল হুদা কামরুল ভাইয়ের সালাম এবং তথা ধানের শীষের যারা নমিনেশন পেয়ে পেয়েছেন, ধানের শীষে যারা নমিনেশন পেয়েছেন সবার পক্ষ থেকে আমি আপনাদের সারা বাংলাদেশের মানুষকে সালাম জানাচ্ছি। আপনারা ধানের শীষকে বিপুল ভোটে পাশ করিয়ে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা সংসদে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবেন। আমার আমি অশিক্ষিত মানুষ, আমার কথায় ভুল ত্রুটি হতেই পারে, তাই কেউ মনে কষ্ট রাখবেন না। আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন আর আমার এই লাইভটা রেকর্ডিংটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন সকল বাংলাদেশ এবং প্রবাসে সকলে যেন আমার এই ভিডিওটা দেখতে পারে। আমাকে তারেক রহমান ভাইয়ের সহযোগিতা করেছেন, আমি এই কথার জন্য বলছি না। আমি বলছি আমরা বিএনপি করি যারা, আমরা শুধু তারেক রহমান ভাইকে ভালোবাসি না, আমরা শুধু বিএনপিকে ভালোবাসি না, আমরা ভালোবাসি শহীদ জিয়াকে, আমরা ভালোবাসি আপোষহীন নেত্রী দেশরত্ন বেগম খালেদা জিয়াকে। তাদের ভালোবাসা আমাদের বুকে রেখে আমরা যেন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে কেন্দ্রে গিয়ে ধানের শীষের ব্যালট পেপারে ভোট দিয়ে আমরা প্রমাণ করতে পারি যে আমরা বাংলাদেশি যারা, প্রবাসী যারা, কৃষক, তাঁতি, জেলে এবং শ্রমিক মজুর, দিন মজুর সবাই আমরা প্রমাণ করে দেব ইনশাল্লাহ। আমরা বিএনপিকে ভালোবাসি, আমরা বিএনপিকে জয়, আমরা বিএনপির ধানের ধানের শীষকে সংসদে পাঠিয়ে আমরা যেন জয়ের মালা পরাতে পারি। তাই আমি জাহাঙ্গীর আলম আপনাদের কাছে বারবার অনুরোধ করছি। আর দেশনায়ক তারুণ্যের অহংকার তারেক রহমান আমাকে একটি হারমোনিয়াম কিনে দিয়েছেন। আমার আরও কয়েকটি যন্ত্র লাগবে, যেমন বেস গিটার, তারপরে এমনি গিটার, তারপরে ড্রাম সেট, আর ভালো মানের রেকর্ডিং করার জন্য একটি দামি একটি ভালো মানের মোবাইল, একটি ভালো মানের মোবাইল। একটা কথা খেয়াল রাখবেন, দশে মিলে করি কাজ, হারে জিতি নাহি লাজ। আপনারা তারেক রহমান ভাই যদি আমাকে এই হারমোনিয়ামটা দিতে পারে আমার সংসার চালানোর জন্য, তো এই বাংলাদেশে অনেক ধনবান ব্যক্তি আছেন, বিএনপিতে অনেক ভালো ভালো লোক আছেন, আশা করি একজনে একটা দিলে, একজনে একটা জিনিস দিলে আমার সংসার চালাতে আর কষ্ট হবে না, আর আমি কারোকে কাউকে বিরক্তও করতে হবে না। যেমন তারেক রহমান ভাই এই হারমোনিয়ামটা দিয়েছেন, একজন একটা বেস গিটার দেন, আর একজন একটা ড্রাম সেট কিনে দেন, একজনে দুইটা স্পিকার কিনে দেন, একজনে ভালো মানের একটা মোবাইল কিনে দেন। যদি আবার কথা বলবেন না, আমি আপনাদের কাছে চাইতেছি, আসলে ভাই আমি গরিব মানুষ, আমার এই যে বছরটায় আমি বসে ভিডিও করতেছি, এটা আমার বাবা এখনো আমাকে ইয়ে করে দেন, এটা এখনো আমার বাপের দিনের জায়গা, আমার আসলে মূলত থাকার মতো কোনো জায়গা নেই। আমি আসলে গরিব মানুষ, তা না হলে আমি আপনাদের কাছে চাইতাম না। তো কেউ মনে কষ্ট না রেখে, কেউ রাগ না করে একটু আমার কথাগুলো শুনবেন, আমার কথাগুলো বিবেকে রাখবেন। আর একজনে একটা যদি সহযোগিতা করেন, তাহলে ইনশাল্লাহ আমার সামনের দিনগুলো আপনাদের দোয়া এবং প্রচেষ্টায় আমি সুন্দরভাবে কাটাতে পারবো। দেশনায়ক তারেক রহমানকে, তারেক রহমান ভাইকে নিয়ে, দেশ দেশমাতা বেগম খালেদা জিয়াকে নিয়ে, শহীদ জিয়াকে নিয়ে, তথা বিএনপিকে নিয়ে, বিএনপি পরিবারকে নিয়ে, দেশের অন্যায়, অনেক অন্যায় অপরাধগুলো করে যাচ্ছে, ওই অন্যায় অপরাধগুলোর বিরুদ্ধে আমি ভালো ভালো গান আপনাদেরকে উপহার দিতে পারবো, আমি আপনাদেরকে ভালো ভালো গান শোনাতে পারবো, প্লাস আমার সংসারও আমি চালাতে পারবো। সংসার চালানোর দায়িত্ব আল্লাহর, কিন্তু উসিলা লাগবে। আপনারা যদি উসিলা না হন, আল্লাহ তো আর ঘর দিয়ে যাবে না। তো আমি আবারও বলছি, অনেক ধনবান, অনেক পয়সাওয়ালা ব্যক্তি আছেন বিএনপিতে, আমার একটি বেস গিটার লাগবে, একটি এমনি গিটার লাগবে, একটা ড্রাম সেট লাগবে, আর দুটো স্পিকার লাগবে, আর একটা ভালো মানের মোবাইল লাগবে। তো যদি আপনারা আল্লাহর ওয়াস্তে একজনে একটা সহযোগিতা করেন, আসলে কারো আশা করি গায়ে লাগবে না। আর দয়া করে বলছি, আমার কথা কেউ মনে কষ্ট নেবেন না, কারণ আপনারাই তো আমার ভাই, আপনারাই তো আমার বোন, আপনারাই তো আমার সব। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেরকম আপনাদের কাঁধে ভর করে উনি কোনো অন্যায়ের সাথে আপোষ করে নাই, আমিও কোনো অন্যায়ের কাছে মাথা নত করে কারো কাছে, আপনারা ছাড়া কারো কাছে আমি কিছু চাইতেও রাজি নেই। আপনারা যদি আমাকে দয়া করে একটা কিছু দেন আমি পাবো, আর যদি কিছু না দেন তবে কেউ খারাপ মন্তব্য করবেন না। কিছু যদি না দেন কেউ খারাপ মন্তব্য করবেন না, দয়া করে যদি কিছু দেন ভালোবাসা থেকে দেবেন। আমার drum set, harmony, bass guitar আর এক আপনার দুটো স্পিকার, একটা মোবাইল, এটি লাগবে। তো আর কি বলবো, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করবার করার জন্য দুঃখিত, কেউ রাগ করবেন না। আমি একথা বলে আমার লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে সালাম জানাচ্ছি, সালাম জানিয়ে আমি লাইভ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।